আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আজকে যে মুরগিগুলো ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বয়স প্রায় দুই মাস। তো ইতিমধ্যে আমাদের এখানে দেখছিলাম বিশাল আপনার খামারে অনেকগুলো মুরগি ছিল, প্রায় আপনার পাঁচ হাজার মুরগি। তো এর ভিতরে আলহামদুলিল্লাহ অনেকগুলো আপনারা নিয়ে ফেলছেন বা বিক্রি হয়ে গেছে। এখন অল্প কিছু আর মুরগি আছে। তো যাদের হচ্ছে যে মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিমের জন্য প্রয়োজন, লালন পালন করবেন, সেখান থেকে অল্প কিছু টাকা আয় করবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি কথা বলবো, যারা বাণিজ্যিক আকারে মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করে স্বাবলম্বী হতে চান, তারা আগে স্বল্প আকারে অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন। শুরু করার ট্রাই করেন, যদি আপনি সেখান থেকে ভালো ফলাফল পান, ভালো রেজাল্ট পান, তাহলে আপনি সেখানে ইনভেস্ট করতে পারেন। নচেত শুধু শুধু কোনো জায়গায়, শুধু এই সেক্টর না, কোনো সেক্টরে ইনভেস্ট করা না করাটাই বেটার। তো মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করার ক্ষেত্রে একটি সহজ পদ্ধতি হচ্ছে যে আপনি এটা বাড়ির আঙ্গিনে সেটে লালন পালন করতে পারবেন। আর এটার জন্য বাণিজ্যিক আকারে বিশাল আকারে ঘর করতে হবে এরকমটা না। এটা আপনার দেশীয় মুরগির মতো যে কোনো ঘরে, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে এটা আপনি রাখতে পারবেন খুব সহজে। তো এই কারণে হচ্ছে যে আপনি চাইলে বাণিজ্যিক আকারে হোক অথবা স্বল্প আকারে হোক এটি লালন পালন করতে পারেন। বাণিজ্যিক আকারে করার ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার পজিশন অনুযায়ী, এলাকায় অনুযায়ী বেশি করার আগে অল্প কিছুটা অল্প কিছু খুচরা আকারে করে চেষ্টা করবেন। যদি সেখানে আপনি ভালো ফলাফল পান মনে হয়, তাহলে আপনি সেখানে বেশি ইনভেস্ট করতে পারেন বা বেশি আকারে করতে পারেন। আর মিশরীয় ফাওমি মুরগির আমাদের থেকে নেওয়ার প্রসেস বা সিস্টেম হচ্ছে যাই দুই মাসের আছে, আপনারা চাইলে আইসা দেখে শুনে নিয়ে যেতে পারেন, অথবা আপনাদের এলাকায় পাঠানো যাবে। আমাদের গাড়ির নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ পৌঁছানো যাবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।